হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার ল্যান্ড সেল Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। 4 শতাংশ জমির উপরে কয়তলা ফাউন্ডেশন?
পাঁচটা
পাঁচতলা ফাউন্ডেশন একটি বাড়ি নিয়ে হাজির হলাম। হ্যাঁ, আমরা ফ্ল্যাটে ঢুকে আমি ফ্ল্যাটটা দেখাচ্ছি আগে। হ্যাঁ, এটা এখানে একটি ওয়াশরুম।
বাথরুম,
হ্যাঁ, আমি এই যে
প্রত্যেক রুমে রুমে ওয়াশরুম, প্রত্যেক রুমে রুমে
আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন একটু। হ্যাঁ, এই যে ওয়াশরুম, আর এই পাশে দুইটা করে রুম না ভাই?
তিনটা করে রুম।
তিনটা করে না?
এই পাশে একটা রুম, লাইট জ্বালাইলাম, মুরব্বীর না উঠাইল।
এই একটি বেড। হ্যাঁ, এই যে এই একটি বেড।
ওই বাথরুম,
ওইখানে একটি টয়লেট। যাই হোক, ওনারা নিজেরা ইউজ করে তো।
এইখানে আসুন,
হ্যাঁ, আর এখানে আরেকটি রুম, আর এই হলো বাথরুম।
এইখানে রুম, বাথরুম, বাথরুমে যে এই যে প্লাস বাথরুম, প্রত্যেক রুমে রুমে বাথরুম।
হ্যাঁ ভাই, বাথরুমটা এই দেখেন। হ্যাঁ, প্রত্যেক রুমে রুমে একটি করে টয়লেট দেওয়া আছে। আর সামনের অংশতে বেলকনি। হ্যাঁ, এই যে দেখেন, খুব পরিপাটি একটা বাড়ি। হ্যাঁ, আপনারা টাইলস করা, যদি
টাইলস করা, চারতলা পর্যন্ত টাইলস করা।
আপনারা না দেখতে বুঝবেন না। কিচেনে কি ভাবি আছে?
তিনটা রুম করে দেয়, তিনটা রুম না। হ্যাঁ, ভিডিও করার দরকার নেই।
না, কিচেনটা দেখান দরকার ছিল। ভাবির একটু আসতে বলেন এক মিনিট।
এই ভিতরে তৈব, কিচিং রুমটা দেখাই তৈব।
হ্যাঁ, একটা মিনিট।
যে যান
হ্যাঁ, আমি এই দেখাচ্ছি আপনাদেরকে কিচেনটা। এই হলো কিচেন। হ্যাঁ,
কিচেন রুমের থেকে বাইরে দেখা যায়, এদিকে
এই হলো কিচেন।
দোকানপাটও দেখা যায় বাইরে, লাইনের গেট।
গ্যাস তো লাইনের ভাই, লাইনের গ্যাস। হ্যাঁ, একবারে 100% পরিপাটি দেখেন। এই যে রাস্তার সাথে, হ্যাঁ, মেন রোডের সাথে দেখেন, একবারে সেটেলমেন্ট রাস্তার সাথে জনাবাড়ি এলাকায় বাড়িটি, হেমায়তপুর জনাবাড়ি। হ্যাঁ, এই হলো ডাইনিং ড্রয়িং।
এক পাশে তিনটা করে রুম আর এক পাশে দুইটা করে।
এক পাশে তিনটি রুম বেডের, আর এক পাশে দুইটি বেডের। হ্যাঁ, এটা হলো দুইটি বেডের রুম এটা।
একটু খোলো তো, এই যে দেখুন,
এই হলো আরেকটি ইউনিট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ,
এইটা রুম, এটা কিচিং রুম, কিচিং।
এই হলো কিচেন, এই পাশে হলো কিচেন। আর মহিলা মানুষ দেখে দেখানো যাচ্ছে না ভাই, আমি একটু যতটুকু পারছি ততটুকু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা আরো বাথরুম,
হ্যাঁ, এই হলো ওয়াশরুম।
এই টাইলস করা।
আর এটা হলো ওনাদের যে মাস্টার বেড, হ্যাঁ, এটাকে মাস্টার বেড বলে।
বেডরুম,
এ হলো ওনাদের বেডরুম,
বেলকনি আছে দুটোটা, ডাবল বেলকনি আছে সব।
পাশে একটি বেলকনি। হ্যাঁ, প্রত্যেকটা ওই পূর্ব পশ্চিম দোনো সাইডেই আপনার বেলকনি আছে। হ্যাঁ, আর প্রতিটা রুমের ভিতর একটি করে টয়লেট দেওয়া আছে।
এটা দুই রুমে দুই আসবে।
এই যে প্রত্যেকটা রুমে একটি করে ওয়াশরুম দেওয়া।
লাইনের গ্যাস,
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো
লাইনের গ্যাস,
লাইনের গ্যাস, চুলাটা দেখা যায় না।
লাইনের গ্যাস। হ্যাঁ, এখানে মহিলা।
লাইনের গ্যাস,
যাই হোক, দুইটি রুমের বেড, এই হ্যাঁ লাইনের গ্যাস।
লাইনের গ্যাস কিন্তু এইটাই তো পাওয়াটা মুশকিল, সব পাইবো এই জিনিসটা দেবো।
লাইনের গ্যাস, লাইনের গ্যাস। এই যে হ্যাঁ লাগাই দেন।
ভাই কয়টা বলছিল আপনার টোটাল?
আর এই হলো সিঁড়ি,
সিঁড়ি উঠেন, উঠে উঠে
টোটাল কয়টা বলছিল?
চুলা সব বিদ্যুতের চুলা।
এই হলো সিঁড়ির যে অংশটা। আমি এখন সরাসরি ছাদের যে অংশটা সেটা দেখিয়ে দিব, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। ভিডিওটা চাচ্ছি না বেশি বড় হোক। হ্যাঁ, চারতলা মানে পাঁচতলায় রুম করা আছে।
এটা হলো আমরা চারতলা, পাঁচতলায় উঠলাম, পাঁচতলায় উঠলাম,
হ্যাঁ, এই হলো পাঁচতলায়, এখানে রুম করা আছে একটি দুইটি।
চারতলা পর্যন্ত টাইলস করা।
এই হলো ছাদের যে অংশটা। হ্যাঁ,
এটা চারতলা,
চারতলা ছাদে আছি, পাঁচতলা পর্যন্ত ওনাদের রুম করা। হ্যাঁ, হাফ অংশ,
পাঁচতলায় চারতলায় চারটা রুম করা, পাঁচতলা পর্যন্ত।
চারতলা উঠছি না। এই হলো যে ওনাদের যে পিলার।
এই যে এই
আর এই হলো আপনাদেরকে দেখাচ্ছি
ওই যে খুব জায়গা সেরা লয়ে
সামনে দেখেন জায়গা ছেড়ে দিয়েছে উনি। হ্যাঁ, বাড়ি করার সময় জায়গা ছেড়ে দেওয়া আছে।
এই দুইটা দেখেন, ঢাকার ইসলাম মহাসড়কে এই কেস গার্মেন্টস, ওই যে
এই হলো, হ্যাঁ,
পাশে গ্রামে
আর আপনাদেরকে সবচেয়ে বড় জিনিস হলো ঢাকা আরিচা মহাসড়ক একেএস গার্মেন্টসটা, এই যে, হ্যাঁ, হেমায়েতপুর বাস স্ট্যান্ড।
এই কেস গার্মেন্টস।
এটা হলো Hemayetpur bus stand.
30 ফিট
Hemayetpur bus stand থেকে আসতে আপনার 2-3 মিনিটের মতো লাগে, হ্যাঁ, রিক্সায় বাড়িতে আসতে। জনাবাড়ি একটি ঘনবসতি এলাকা, আপনারা অনেকে জনাবাড়িতে জায়গা চেয়েছেন, আমি জায়গা দিতে পারিনি।
রাস্তা, 30 ফিট দুইটা ট্রাক যাইতে পারে,
হ্যাঁ, যাই হোক, আর অনেক বড় একটি রাস্তা দেখেন, হ্যাঁ, 30 ফিটের একটি রাস্তা।
30 ফিট। এই যে সামনে
এখানে পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি, যেটা আপনারা নিজে সশরীরে এসে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন অনেক ঘনবসতি, কোথাও কোনো গ্যাপ নাই। স্কুল, কলেজ, মাদ্রাসা, মেল ফ্যাক্টরি সব এই এলাকায়, হেমায়েতপুর এলাকায় একটি শিল্প এলাকা।
একটা খানকা, একটা স্কুল, ওই স্কুলটা উঠে দেন, খানকা
হ্যাঁ হ্যাঁ, এখানে সব কিছুই পাওয়া যায়।
এক লাখে বাড়ি
হ্যাঁ, আপনি সব কিছু। আর সবচেয়ে বড় কথা হলো, আপনাদেরকে আমি বলেছিলাম যে হেমায়েতপুরে মেট্রো রেল, হ্যাঁ মেট্রো রেল 2028 কি 29-এ মেট্রো রেল উদ্বোধন হবে।
একটা
মেট্রো রেলের কাজগুলো চলমান। হ্যাঁ, অনেকেই মেট্রো রেলের জন্য এখানে আপনারা জায়গা নিতে চান, এর জন্যই আপনাদেরকে বলা, যদি জায়গাটা পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
কাগজপত্র ব্যাংকে দেওয়া আছে,
হ্যাঁ, আর কাগজপত্র একবারে 100% ক্লিয়ার, কাগজে যদি কোনো ট্রাবলস থাকে আমরা জায়গা বিক্রি করব না, আপনাদের সাথে চ্যালেঞ্জ করে বললাম।
ব্যাংকে দেওয়া, ব্যাংকে দেওয়া।
হ্যাঁ, আমরা বাইরে যে অংশটা সেটা দেখাচ্ছি, পুরো বাড়ি ভিডিও করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই কারণে আমরা করতে পারতেছি না, আমরা নিচের অংশটাও আমরা করে দিচ্ছি।
তারপর আমরা ছাদে দেখাই দিতেছি,
হ্যাঁ, ছাদের যে অংশটা এই যে
এটা অর্ধেক অংশ আর অর্ধেক অংশ দেখাই দিচ্ছি। উপরে জানাই
উপরে, না উপরে উঠুন যাবো না ভাই, উপরে দরকার নাই, এই একটু।
একটু এখানে ধরি যান আপনি, উপরে তিনটা ট্যাঙ্কি আছে, এই একটু যান তো ভাই একবারে।